কোরবানি দিলেও জ্বালা, না দিলেও জ্বালা। কোরবানি দিলে কারো মনেই রাখা যায় না। তো চলেন।
কি তো চলেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে ঈদের দিন সকালে দেখেন বাপ ছেলে নামাজ পড়ে আসছে, আমি ওদেরকে নুডলস দিয়েছি, আমার ছেলেও নুডলস খাচ্ছে। তো এখন চলে যাব আমরা গরুর কাছে। দেখেন আমাদের গরুর খুব মন খারাপ, আজকে আমাদের গরু মামাকে জবাই করা হবে। আপনারা হয়তো ভাবছেন যে এতদিন পরে এরকম ভিডিও কোথা থেকে আসলো। তা আমার হয়তো মনে ছিল না ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতে। তো আজকে গ্যালারিতে ঢুকে দেখলাম ভিডিওটা পড়ে আছে, তো ভাবলাম আজকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা যাক। তো দেখেন আমাদের গরুকে কোরবানি করা হচ্ছে। আমাদেরও খুব মন খারাপ, যেহেতু পশু কোরবান দেওয়া অনেক কষ্টের ব্যাপার। দেখেন আমাদের গরুটাকে জবাই করে দেওয়া হচ্ছে। তো গরু জবাই করার পরে সবাই এখন আমরা একটু গরুর রক্ত মাখামাখি করছি, কারণ গরুর রক্ত হাতে পায়ে দিলে নাকি হাতে পায়ে ঘা হয় না। তারপর গরুটারে এখন কাটার পরে এখন আমরা চলে যাব গরু মাংস কাটার জন্য। এখন আমরা মাংস কাটবো। তো এখন দেখেন আমি কোরবানির মাংস কাটতেছি। তো এখন আমি অনেক ব্যস্ততার কারণে বাকি ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারিনি। তো আপনারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে দিবেন, আমি যেন আপনাদের মাঝে বাকি ভিডিওগুলো শেয়ার করে দিতে পারি।